আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি চলে যাচ্ছি বগুড়া থেকে উত্তর পূর্ব দিকে সারিয়াকান্দি উপজেলার আরেকটি প্রাচীনতম হাট কড়িতলা হাটে। এই হাটটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। এই হাটত কি কি পাওয়া যায় এবং কি কি ভালো সবই আপনাকে কমো। তো পয়লা চলেন হাটে ঢুকি। এই হাটটি Karitala S H high school মাঠে বসে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা এই যে দেখতেছেন যে স্কুল মাঠে ঢুকলাম, এটাই হচ্ছে এস এইচ উচ্চ বিদ্যালয়। এখানে হচ্ছে প্রতি রবিবার আর বৃহস্পতিবার হাট বসে। হাটে ঢুকেই দেখতে পারলাম এখানে বেশ আদা, রসুন, মরিচ, বিভিন্ন ধরনের গুঁড়া, হলুদ গুঁড়া, তারপর আরো অনেক কিছু নিয়ে বসে আছে। গাঁও গ্রামের হাটগুলোতে আসলে আপনারা শুধু এঙ্কে দেখতে পাবেন যে হলদির গুঁড়া, পত্তের গুঁড়া, তারপরে বিভিন্ন ধরনের গুঁড়ে বিভিন্ন জিনিসপাতি পাবেন। শহরে তো আজকাল সব প্যাকেটজাত দ্রব্য। ওই প্যাকেটজাত দ্রব্যর চেয়ে এখানকার এসব গুঁড়া অনেক পণ্যভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকান বসেছে। হাটটি বেশ বড় এবং ছড়ানো ছিটানো। এখানে দেখতেছেন এগুলো নিম্ন আয়ের মানুষজনের জন্য কাপড় চোপড়। এখানে পাওয়া যায় ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের শার্ট প্যান্ট থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু। সাথে আবার দেখতেছি এখানে গাছের বিশাল বড় হাট। পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য গাছ লাগানোর বিকল্প কিছু নাই। দিন দিন যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আমাদের পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। তাই আসুন চেষ্টা করবেন এই বর্ষাকাল শেষ হওয়ার আগেই বেশি বেশি যাতে গাছ লাগাই আমরা সবাই, পারলে সবাই বাড়ির উঠানে একটা করে বা দুইটা করে বা তিনটা করে গাছ লাগাই। এতে বেশি গাছ হইলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাবে। আমন ধানের সিজন শুরু হয়ে গেছে, এখন আমন ধান রোপণ করার সময়। তাই এখানে ধানের বিছনের হাটও বেশ জমজমাট লেগে উঠেছে। সারিয়াকান্দি নদীমাতৃক উপজেলা হওয়ার কারণে এই উপজেলার হাট বাজারগুলোতে প্রচুর পরিমাণে চালের আমদানি দেখা যায়। তো এই হাটেও তার ব্যতিক্রম নয়, এখানেও বিভিন্ন রকমের জালের পশা নিয়ে বসা হয়েছে, মাছ ধরার জালগুলো। সারিয়াকান্দি উপজেলার যে কোনো হাটে আপনারা যান, এই গ্রামীণ হাটগুলোতে শাকসবজির অধিক্য অনেক বেশি, কারণ এই এলাকাতে প্রচুর পরিমাণে শাকসবজির চাষ হয় এবং দেশীয় এবং অর্গানিক। এখানকার লোকজনের, বিশেষ করে এই উত্তর সারিয়াকান্দির লোকজনের শাকসবজি বাইরে থেকে নিয়ে আসতে হয় না হাটগুলোতে। এরা সবাই খেতে চাষ করে এবং ক্ষেতের শাকসবজিগুলোই এখানে নিয়ে আসে। এখানে দেখতেছেন হরেক রকমের একদম ফ্রেশ টাটকা শাকসবজি। আপনারা যারা শহরে থাকেন, আমার মনে হয় আপনারা যদি সপ্তাহে একদিন করে গ্রামের হাট বাজারগুলোতে আসেন এবং হাট করে নিয়ে যান, আপনারা অনেক সাশ্রয়ী হবেন এবং অনেক ফ্রেশ শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছু অনেক টাটকা পাবেন। আপনারা কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন এবং আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। আর আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন। আর এই হাটে কে কে বাজার করতে এসেছেন বা আসছিলেন বা কে এই হাট থেকে বাজার করছেন নাকি এই হাটের আশেপাশে কার বাড়ি, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আনারসের বেশ জমজমাট আমদানি এই হাটে। আনারস প্রচুর পরিমাণে বিক্রি হইতেছে। ভাদ্র মাস চলতেছে, অবাক হয়ে গেলাম এই হাটে এখনো কাঁঠাল আছেই। মনে হয় এদিকের লোকজনের গাছের কাঁঠাল অনেক দেরিতে পাকে শেষে। এখন কোনো হাটেই কাঁঠাল পাওয়া যাবে না। এই হাটে এসেই দেখলাম কাঁঠাল। আর গ্রামের মানুষগুলো বাঁশের জিনিসপাতি ইউজ করে বেশি। এখানে দেখতেছেন চাটাই, তারপরে হচ্ছে হুসা, তারপরে এটার নাম যে কি আমি নিজেও জানি না, আপনারা যদি কেউ নাম জানেন এটার নাম বলবেন। তো এই জিনিসগুলোর বেশ জমজম হাট জমে উঠেছে এখানে। এছাড়া বিভিন্ন রকমের ফার্নিচার, এই ফার্নিচারগুলোও বেশ বিক্রি হইতেছে এই হাটে। নরসুন্দর গ্রামের হাটগুলোতে আসলে এখনো এরকম দেখতে পাওয়া যায় যে চৌকিতে বসে মানুষ চুলদাড়ি কাটতেছে। আর হাটুরিয়ারা হাট করে বেশ ক্লান্ত হয়ে গেলে এখান থেকে এসে দশ টাকা খরচ করে লেবুর শরবত খাইতেছে এবং বিভিন্ন ধরনের শরবত খাইতেছে। সারিয়াকান্দি নদীমাতৃক উপজেলা হওয়ার কারণে এই হাটগুলোতে, গ্রামের হাটগুলোতে প্রচুর পরিমাণে মাছের আমদানি হয়। শুধু নদী না, পুকুর, বিল সব জায়গার মাছই এখানে আসে। এখানে দেখতেছেন হরেক রকমের মাছ বেশ সুলভ মূল্যে পাওয়া যায় এই বাজারগুলোতে। আর মাছগুলো একদম ফ্রেশ এবং টাটকা, শহরের বরফ দেওয়া মাছের মতো না। আর এই মাছগুলো খেতেও বেশ সুস্বাদু। গ্রামীণ হাট বাজারগুলোতে পান সুপারির অধিক্য বেশ, কারণ গ্রামের লোকজন পান সুপারি খেতে খুব পছন্দ করে। তাই হাটুরিয়ারা হাট শেষে যখন বাড়িতে ফিরে তখন এখান থেকে পান সুপারি কিনে নিয়ে বাড়িতে ফিরে। পান সুপারি বাড়িতে না নিয়ে গেলে অনেক দেখা যায় যে অনেক বাড়িতে ভেজাল লেগে যায়। এখানে দেখতেছেন পান সুপারি, জর্দা, বিভিন্ন কিছুর পসরা নিয়ে এনারা বসে আছে। এছাড়াও এখানে দেখা যাচ্ছে দড়ি, পানের যেসব মশলা আছে সবই প্রায় হচ্ছে এখানে পাওয়া যাইতেছে। আর আমি এখন যেখানে আছে এটা হচ্ছে ওই স্কুল মাঠ থেকে বের হয়ে এটা বাইরে, এটা হচ্ছে বাজার, কড়িতলা বাজার এটা। হ্যাঁ, এখানে দেখতেছেন গরুর লবণ বিক্রি করতেছে। এগুলো খোলা লবণ, এগুলোকে আমরা গরুর লবণ বলি। এখানে সাধারণত গ্রামের মানুষগুলো এই লবণগুলো নিয়ে যায় গরুকে হচ্ছে খাওয়ায়। তো হাটটা বেশ বড় এবং হাটটাও অগোছালো, আমার কাছে বেশ খারাপ লাগেনি। তো আপনারা যারা আশেপাশে থাকেন বা হচ্ছে বগুড়া থেকে এখানে আসতে চান, বগুড়া থেকে চেলাপাড়া সিএনজি স্ট্যান্ড থেকে ডিরেক্ট বললে যে কড়িতলা বাজারে যাবো। এখানকার ভাড়া পঞ্চাশ টাকা, সিএনজিতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে। আর যদি আপনারা কেউ বাইক নিয়ে আসেন তাহলে আরও কম সময় লাগবে। তাই আমি মনে করি যাদের শহর থেকে মোটামুটি কাছাকাছি দূরত্ব, আপনারা মাঝে মধ্যে একদিন করে এখানে আসতে পারেন বাজার করতে। বাজার করলে এখান থেকে ঠকবেন না, এখান থেকে বেশ লাভই হবে। আর এখানে দেখতেছেন হরেক রকম দা বটি, মানে লোহার জিনিসপাতি। তো এই জিনিসগুলো সচরাচর গ্রামের হাটগুলোতেই বেশি চোখে পড়ে। আমি এখান থেকে বিদায় নিচ্ছি আজকে। আমার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। ধন্যবাদ।